আমাদের ভাইদেরকে কারারুদ্ধ করে কারাগার ভরে গেছে, আমাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর কারণে গোটা বাংলাদেশ কেঁদেছে, আমাদেরকে দেশ থেকে জোর করে বিতাড়িত করা হয়েছে। তারপরেও আমাদের কর্মীরা তাদের মুখের হাসিকে মলিন করা যায় নাই। কিন্তু আপনারা যারা যা এই জুলুম করেছেন তারা মাত্র একটা দিনও থাকতে পারলেন না। কি এমন হয়ে গেল যে একেবারে ছাড়িয়ে দিয়ে চলে যেতে হইল? বাবা ছেড়িয়ে দিয়েছেন, দিয়ে তো দাঁড়ায় থাকেন, আমরা তো পাশে আছি নাকি? আমরা তো পাশে ছিলাম। পদ্মা সেতু করলেন, মেট্রো রেল করলেন, বিদ্যুৎ দিলেন, এই দেশের মানুষের এত কি এত উপকার। বিউটি পার্লার এটা কে দিয়েছে? দিয়েছে না দেয় নাই? বিউটি পার্লার পর্যন্ত করে দিলেন, দেওয়ার পরেও থাকলেন না, একটা দিন থাকার মতো কনফিডেন্স হলো না, বললেন পালাবো না, পালিয়ে যাই না, তারপরেও চলে গেলেন, আমরা টেরও পালাম না। টের পাবো কি? ইন্টারনেটও বন্ধ ছিল। হ্যাঁ, নোটিশ দেওয়ার দরকার নেই, অসুবিধে নেই। তাহলে বলি আর একটু নাকি, আসলে মূল বিষয় হলো সাহস নিয়ে দাঁড়ানোর কারণে বিজয় এসেছে, ঠিক না বে ঠিক? ছাত্ররা সাহস নিয়ে দাঁড়িয়ে প্রমাণ করে দিয়েছিল, রক্ত দেব, জীবন দেব, সামনের দিকে যাব, পিছু হটবো না। এই জন্য আমি বলেছি, সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। হবে না, হবে না? সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে কোরআনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। ওরা ভেবেছিল, যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে কোরআনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। কাবা রক্ষায় যেই মহারব পাঠিয়েছিল আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। আর একটু জোরে বলতে হবে, ঠিক না বে ঠিক? কাবা রক্ষায় যে মহান রব আব্দুল মুত্তালিব তার উটগুলো ধরে নিয়ে গেল আব্রাহার সৈন্যরা। আব্দুল মুত্তালিব গেলেন আব্রাহার দরবারে, বা আবদা আব্রাহার যে তাঁবু গেড়েছে সেই তাঁবুতে যে বললো আমার উটগুলো ফেরত দাও। বললো তুমি না কাবা রক্ষণাবেক্ষণ করো? বললো হ্যাঁ করি। এই উঠছেন কেন? তাহলে শেষ করে দিই। এই দুজন উঠছে কেন? এই দুজন? ও মুরব্বী, মুরব্বী, ও মুরব্বী, আর ভুল কইর না। হ্যাঁ, বাতিলের মত বাদে জীবন গইর না। মুরব্বী ও মুরব্বী, আর ভুল কইর না। আর ভুল করা যাবে? মুরব্বীরা এখনো অনেক মুরব্বী আছে শয়তানের হাড্ডি, চুরাশি বছর বয়সে বত্রিশ বছরের মেয়ে বিয়ে না জায়েজ বলছি না, তোর এত শখ আসে কোন? আমার যুবকরা মেয়ে পায় না, কথা কয় না, বিয়ে করবে বুঝলে কত বুদ্ধি করে। আব্বা যেই বলছে আব্বা ছোট ভাইয়ের বিয়ে দিলি হয় না, তা বলছে এখনো তো তোর বিয়ে দিলাম না, তো তোর ছোট ভাইয়ের বিয়ে দিই কি করি? বলছে এই কথা তো জিভের আগায় নিয়ে আসো না।
বুদ্ধি আছে না নাকি? মানে নিজের বিয়ের কথা কবে তা লাইন পাচ্ছে না। যেই বলছে আব্বা ছোট ভাইয়ের বিয়ে দিলি হয় না, তা বলছে তোরই তো এখনো বিয়ে দিলাম না। তো বলছে এই কথা তো কোনোদিন জীবের আগায় আনো না। তার মানে এখন বড় ভাইয়ের কি, হ্যাঁ? তো এই জন্যে ইরা পাচ্ছে না, ওরা ওরে বাবা, ওই যে তনি না কিডা, ওর স্বামী হাসপাতালে খুব টেনশনে, ও সারা দেশের লোকের খেপাই তুলিছে যুবকের। কথা কয় না, সত্যি না মিথ্যা? তারপরে আর একটা কিডা ছিল ওই যে মোটা করে কি নাম জানি না, এরা সব এই যে এইভাবে আল্লাহ তাদের হেদায়েত নসিব করুন, বলেন আমিন। বিয়ে করেছিস কর, তা যুবকের আবার ওগুলো দেখাই থাকে এত আসতে কথা, তোদের পক্ষে কথা কইলেও আসতে বলবি। হ্যাঁ, সেদিন গেছি রাজশাহী, বলছে হুজুর বিয়ে করার দোয়াটা করি দেন, ওর বিয়ে করার দোয়া করতে হবে। সিরকুট দেয়, হুজুর বিয়ে হচ্ছে না একটু দোয়া করে দেন। আমি কই আমার বিয়ে তাই কত পলিসি করে করতে হলে তোমার দোয়া করতেছে এখন। আল্লাহ যুবকদের বিবাহের ব্যবস্থা করে দিন, বলেন আমিন। তবে শয়তানি করে বেড়ায় না, তুমি যারে নিয়ে লাইলাতুল ফেব্রুয়ারি করো, তোমার ডান নিয়ে কিন্তু আর একজন তাহাজ্জুদ পড়ে, এটা মাথায় রাখবা, মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে। হুম, তাইলে আরেকটা শোনায় নাকি? তো আব্দুল মুত্তালিব বললো আমার উটগুলো দিয়ে দাও। কয় তুমি তো কাবার রক্ষণাবেক্ষণকারী, তুমি কাবার ব্যাপারে বললে না, তুমি উটগুলো চাইলা। কয় আমি উট চাইছি কারণ আমি উটের মালিক, কাবার মালিক তো আল্লাহ, উনার যদি প্রয়োজন হয় উনি কাবা রক্ষা করবেন, আমার উটগুলো ফেরত দেন, আমি নিয়ে চলে যাই। উটগুলো নিয়ে এসে আল্লাহ রব্বুল আলামিনের কাবার দরজায় দাঁড়িয়ে আব্দুল মুত্তালিব বলল, আল্লাহ ওই বাহিনীকে মোকাবেলা করার মতো শক্তি সামর্থ্য আল্লাহ তুমি যদি চাও তোমার ঘরকে রক্ষা করতে পারো। এই হস্তি বাহিনীকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করেছে না করে নাই? আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল, আল্লাহর নবীকে বললেন আপনি কি দেখেননি হস্তি বাহিনীর সাথে কিরাম আচরণ করলাম, আমি তাদের চক্রান্ত নস্যাৎ শুধু করিনি, ওদের একদম চা চর্বিত ভুসির নাই করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই দেশে কত আন্দোলন হলো, কত মিছিল, শাপলা চত্বর, আঠাশে অক্টোবর সব আন্দোলন চলে গেল, কি অনেকেই ধরেই নিল যে আর বুঝি হবে না, আর বুঝি নিস্তার।